মোবাইল পেঁচা, মোবাইল পেঁচা।
দাদা আমাদের দিকে একটু, দাদা আমাদের দিকে একটু, দাদা দাদা আমরা পাইনি দাদা।
এই সাথী মোবাইল পেঁচা, ফোন পেঁচা, ফোন পেঁচা।
ভাই ফোন ঢুকছে তোমার।
একটু হাতটা পিছনে করো।
সরি।
বন্টি সরো।
কোয়েলদি একবার এদিকে একটু।
একসঙ্গে দুজনে বাইকটা করি। এই কোয়েল কঠোর নিষ্ঠুর লেগেছে, কি বলবে এবং
আরে বাবা, এটা কার হাত? ও
আমার মনে হয় যে নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে।
সেটা নিয়ে
ভাই ফোন ঢুকছে, ভাই ফোন পেঁচা।
মানে আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে একটা ছবির কাজই তো তাই।
আরে হাতটা একটু সরাও।
মানে আমি বলতে চাইছি যে মানে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাদ একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে, এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবির এই ইউএসপিটা এই দুটোই, চিকির গল্প বলাটা, ওর ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স।
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
কোয়েলদি এবং কৌশিকদা দুজনকেই জিজ্ঞাসা করছি, কোনো প্রমোশন ছাড়াই ছবিটা যেভাবে দর্শক দেখছে,
নড়িস কেন
জানি না, কন্টিনিউ ফোন বাজাচ্ছে।
একটু জিজ্ঞাসা। আচ্ছা, ও বাবা,
এই রে,
আরে হাত এগিয়ে দিস কেন?
হ্যাঁ বাবা, এই সাইড হও। তুমি কি করছো বলো তো? তুমি সরাও, ফ্রেমে ঢুকছো কেন? এই মেয়েটা না মানে
না তোমারও লাইট ঢুকছে यार।
দেখছো, কন্টিনিউ। আমার ল্যাপে নয় ওইটা, আমার নিচে।
কন্টিনিউয়াসলি ফোন ঢুকে যাচ্ছে।
আমি গল্পটা নিয়ে কিছু এখনো জানি না, কিছু জানি না। ভালো কথা, মানে আমি দর্শক হিসেবে আজকে ছবিটা দেখতে এসেছি। তার কারণ ছবিটাতে আমার যাকে এমন একজন মানুষ দীর্ঘদিন ধরে খুব ছোট থেকে তাকে চিনি, কৌশিক গাঙ্গুলি সহকারী হিসেবে খুব এফিসিয়েন্ট একজন সাবটাইটেল করে এমন, আমাদের সঙ্গেও আমার সঙ্গেও নানা সময় সহকারী হিসেবে সহযোগী হিসেবে কাজ করেছে সেই অন্নপূর্ণা অর্থাৎ চিকি, তার বানানো প্রথম ইন্ডিপেন্ডেন্ট ছায়াছবি এটি। আমি সে তার জন্যে অধীর আগ্রহে ছবিটি দেখার জন্য এখানে এসেছি। বলাই বাহুল্য, কোয়েল আমার খুব ভালো বন্ধু, সুরিন্দর ফিল্মসের সঙ্গে আমার দীর্ঘদিন ধরে যোগাযোগ, এবং কোয়েলের সঙ্গে এতগুলো কাজ করেছি, কোয়েলকে ডিরেক্ট করেছি, সেজন্য আগ্রহ তো নিশ্চয়ই আছে। বাট এটা অনস্বীকার্য যে চিকি অর্থাৎ অন্নপূর্ণার প্রথম ছবি বলে আমার আজকে বিশেষ আগ্রহে দেখতে আসা, এবং আমি ইতিমধ্যেই ঘনিষ্ঠ মহল থেকে শুনেছি ছবিটি খুব সুন্দর একটি ছিমছাম ছবি হয়েছে, সেটা দেখার জন্য আগ্রহ।
Thank you.
দুজনকে একসঙ্গে এখানে পাওয়া আমাদের সৌভাগ্য। মানে কি বলবেন, কেমন লাগছে অনেকদিন পর আসা দাদার আছে, তাসনিয়ার অনেকদিন পর আসা।
এটা আমার কাছেও মানে ব্যাপারটা অপ্রত্যাশিত। টনিদার সঙ্গে আমারও একটা মিটিং ছিল, ওরও আলাদা মিটিং ছিল। আমরা জানতাম না যে ও এখানে, ও জানতো না যে আমি এখানে। আজকে কাকতালীয়ভাবে টনিদার সঙ্গে মিটিং করতে গিয়ে দুজনের দেখা, এবং সেই সাথে টনিদা এখানে আসবেন আমাদেরকে বললো যে চলো যাই সিনেমাটা দেখি। বাস চলে এলাম। কোয়েল দি আবার ইনভাইট করেছেন, এই আর কি।
তাহলে কি টনিদার পরের ছবিতে দুজনকে আমরা একসঙ্গে পাচ্ছি? এই মিটিংটা যখন হয়ে গেছে,
মানে এটা আমরা বলতে পারবো না, কথা হচ্ছে
আলাপ আলোচনা হচ্ছে, হয়তো ভবিষ্যতের কাজ করবেন বোধ হয় আর কি, এরকম সম্ভাবনা আছে। হ্যাঁ, আজকে উনি আমাদেরকে ব্রাঞ্চ করালেন। দেরিতে ঘুম থেকে আমরা সবাই উঠি তো, তাই সকালের খাবার এবং দুপুরের খাবার মিলিয়ে একসঙ্গে আমরা ছিলাম। তারপর ওনার ডিয়ার মা ছবিটা দেখলাম, অসাধারণ ছবি, সেটা দেখার পর তারপর এখানে
স্বার্থপর দেখা।
স্বার্থপর দেখার জন্য।
একটু ভিডিও করে নি দুজনে
আমরা প্রতি বছরই আমাদের যাওয়া হয় হয় মানে প্রবাসী বাঙালিদের গান শোনাই পুজোর সময়, এটা প্রত্যেকবারই হয়, এবারও খুব ভালো হয়েছে।
আচ্ছা, স্বার্থপর স্বার্থপর দেখতে এসছো, স্বার্থপর নিয়ে যদি কিছু বলো।
স্বার্থপর ট্রেলার ট্রেলার ট্রেলারটা সত্যি দারুণ লেগেছে, খুব প্রমিসিং লেগেছে। যারা দেখেছে তারা সবাই বলছে অসাধারণ ছবি হয়েছে। ইনফ্যাক্ট অনেকে বলছে যে কোয়েলদির one of the best performance. তো ইগারলি ওয়েটিং দেখার জন্য, অধীর আগ্রহে আছি।
দিদি।
আমারও তাই ট্রেলার দেখে মনে হচ্ছে আর এখন মানে যে টপিকটাকে ধরেছে এখন ওটা ঘরে ঘরে গল্প, দেখি জানা হচ্ছে ফ্যামিলিতেই। এটা যে একটা সিনেমাটিক রূপে দেখানো হচ্ছে এবং এটার এন্ডিংটা কি হবে সেটা একটু দেখতে চাই।
বছর কি সারা জীবন সেলিব্রেট করা উচিত। সো পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে, এটা একটা সেলিব্রেটরি মোমেন্ট এবং পুরো গোটা টিমকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমরাও সিনেমাটা এখন দেখবো, খুব এক্সাইটেড।
I think অনেক নুসরাত বলেই দিয়েছে, তাছাড়া অনেক বছর পরে আহ, কোয়েলকে আর রঞ্জিত আঙ্কেলকেও একসাথে স্ক্রিনে দেখা যাচ্ছে, প্লাস মামানদা আছে, মানে সবাই, মানে এটা একটা deadly combination when it comes to অভিনয়। সো প্রচণ্ডভাবে এক্সাইটেড, আর আহ, আমার মনে হয় একদম সঠিক সময় রিলিজ হয়েছে, এই গতকালই ভাইফোঁটাও গেছে, সো প্রচণ্ড এক্সাইটেড। Thank you.